তো আমাদের। হ্যাঁ। কি রে, ওর থেকে ওজন বেশি হাঁড়ির।
উঠানো যাবে না, দম হালকা হয়ে যাচ্ছে। এই ওখানে গিয়ে যদি আমাকে কলসি টলসি ধরিয়ে দেয়
কি তোকে যদি দেয়, আমি বলবো যে ওকে ও কলসিটাকে রাখো, তো কলসির ওপরে ওকে বস করাও, কলসির ওজন বেশি ওর থেকে।
এই যে আমার সেই লক্ষ্মী Bride, যার বৃদ্ধি, বিয়ে, রিসেপশন সব লুকগুলোতে তোমরা অফুরন্ত ভালোবাসা দিচ্ছ। হাই, আমি makeup artist Riya from Medinipur. বিয়ের দিন যতই আনন্দ হইহুল্লোড় মজা হোক না কেন, পরের দিনের এই বিদায়বেলায় মনটা আর সায় দেয় না। কেন জানি না এই মুহূর্তটা বিয়ের সব রিচুয়ালসের মধ্যে থেকে আমার ঠিক ভালো লাগে না। আমরা মেয়েরাই হয়তো এই বিদায়বেলার যন্ত্রণাটা সবচেয়ে বেশি অনুভব করি। যেহেতু আমি আগের দিন স্টে করেছিলাম এবং ওদের রিসেপশনও নেক্সট ডেতেই ছিল, তাই আমরা সুকন্যার সাথেই ও শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। রাস্তাতে ওদের কিছু রিচুয়ালস ছিল, সেটা কমপ্লিট হয় এবং বাড়ি ঢোকার কিছু আগে থেকে এইভাবে খই ছড়াতে বলা হয়। এর আগে অনেকেরই বিয়েতে এই রিচুয়ালসটা আমি দেখেছি, বাট এটা কেন হয় তা আমার জানা নেই। তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও তো। যেহেতু আজ আমাদের বাড়ি ফেরার পালা, তাই ও আর দেরি না করেই আমাদের কাছে বসে পড়ে রিসেপশন লুকের জন্য।
ভগবান, নিতে পারছে না, যে ছেড়েছে সেও ভাবছে ভুল করেই এটা চলে গেছে।
আজ আমি একবারের জন্যেও ওকে জিজ্ঞাসা করিনি ও কেমন লুক চায়। আমি ভেবেই রেখেছিলাম আজকে আমি আমার মনের মতো করে ওকে সাজাবো। আর যেহেতু অলরেডি দুটো লুক আমি ওর ওপরে করেছি, তো ওর পছন্দটাও আমার মাথার মধ্যে আছে। সো ওর পছন্দ এবং আমার পছন্দ দুটোকে কম্বাইন করেই আজকে ওকে একটি লুক দিয়েছি। আফটার বেস মেকআপ ওর ফেসটা দেখো কতটা গ্লো করছে। কেন বলো তো? ও আজ কোনো টেনশন নেয়নি। হ্যাঁ, ব্রাইডদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা যত টেনশন নেবে তত কিন্তু ফেসের থেকে গ্লোটা হারাবে। তাই টেনশন নিও না মেকআপ করার সময়, একটু রিল্যাক্সভাবে বসবে, দেখবে ফেসের মধ্যে গ্লো এমনিই আসবে। ও এতটাই টায়ার্ড ছিল যে শুধু বলছিল, দিদি আমি বোধহয় ঘুমিয়েই পড়বো। আর সত্যিই তো বিয়ের আগে থেকেই প্রতিটা ব্রাইডের এতটাই ধকল যায়, ওই সময়টাতে না চাইলেও কিন্তু ঘুম ঠিক চলেই আসে। আমি কিন্তু ফার্স্ট টাইম গিয়েও শাড়িটা দেখেছি এবং শাড়িটার কালারটা এতটাই মিষ্টি, আমি একদম প্রেমে পড়ে গেছি ওই কালারটার। শাড়িটার কালারটা দেখা মাত্রই আমি ঠিক করে নিই যে আমি কি আই মেকআপ করব, এবং যেহেতু